নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে করব আমি আমপুরা আমপুরা শরবত বানাবো। গরমের দিনে যে আমপুরা শরবত খেতে দারুণ লাগে। এ অনেক গরম দিয়েছে। এখন আমটা আমি পুড়ে নেব। আম পোড়ার জন্য আগে সরষের তেলটা আমটাতে মেখে নিব। এখন আমটা পুরা দিয়ে দিব। আমটা উনানে পুড়ায় নিব। আমটা পুরা হয়ে গেছে, এখন আমি উঠায় নিব। উনানে আম পুড়লে যে ভিতরে জলটা শুকায় যায়, খেতেও যে ভালো লাগে। এখন আমটা আমি ভালো করে ধুয়ে নিব। এখন আমি চুলে নিব। চুলা হয়ে গেছে, এইভাবে আমি মেশিনে কুড়ায় নিব। আমটা কুড়ানো হয়ে গেছে, এখন আটিটা বেলে দেব। স্বাদ মতো দিয়ে দিব চিনি, আর এক চামচ দিব বিট লবণ, আর অল্প করে দিয়ে দিব জৈনের গুঁড়া, আর দিয়ে দিব ঠান্ডা জল। ভালো করে একসাথে মিক্স করে নিব। দিয়ে দিব লেবুর রস। হজমোলাটা গুঁড়া করে নিব। গুঁড়োতে দিয়ে দিব অল্প করে লবণ, হজমোলার গুঁড়োতে দিয়ে দিব অল্প করে চিনি, আর অল্প করে বাজার জনের গুঁড়ো। ভালো করে মিক্স করে নিব। গ্লাসটা সাজানোর জন্য অল্প লবণ, হজমোলা জৈনের গুঁড়োটা লাগাই নিব। আম পুরা শরবতটা এখন চেখে নিব। সম্পূর্ণ আম চাকা হয়ে গেছে। শরবতটা এখন ঢেলে নিব।
বড়। এখন পুদিনা পাতা, সাইডে অল্প লেবু টুকরা দিয়ে দিব। খুব ভালো হয়েছে, অনেক গরম দিয়েছে, খেতে যে খুব ভালো লাগে। আমপুরা শরবত আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন।